কিন্তু আপনার সম্পূর্ণ এসএস, ডাবল এসএস করা হয়েছে। এগুলোর মধ্যে আপনার এক মিনিটে চা, কফি এবং দুধ, গরম পানি প্লাস ডিম সিদ্ধ করা থেকে শুরু করে যে কোনো আইটেম কিন্তু এটার মধ্যে আপনার এক মিনিট থেকে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে খুব সহজে করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান প্রোডাক্ট, যেটা মালয়েশিয়া। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক কেটলি। তবে আজকে যে তিনটা ইলেকট্রিক কেটলি আপনাদেরকে দেখাবো, একটা হবে মিয়াকো ব্র্যান্ডের আর দুটো হলো ডিজনি ব্র্যান্ডের। যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন। বাজারের সবচেয়ে ছোট সাইজের কেটলি থাকবে এগুলো, একদম ইউনিক ডিজাইনের ফুস করা। আর এটা সুবিধা হলো কিন্তু আপনার সম্পূর্ণ এসএস, ডাবল এসএস করা হয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক। দুইটা কালার হবে, একটা কালার হবে এবং এই একটা কালার হবে। এগুলো হলো আপনার zero point six litre capacity, zero point six litre capacity Disney ব্র্যান্ডের, ডিজনি চেঞ্জিং মডেল লাইফ, যেটা ইটালিয়ান ব্র্যান্ড ইলেকট্রিক কেটলি। এটা model number D K two four zero six, এটা হলো একটা মডেল ডিজনি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা model number D K two four zero six. এটা শুধু দুইটা দুইটা কালার থাকবে আলাদা আলাদা। এগুলোর মধ্যে আপনার এক মিনিটে চা, কফি এবং দুধ, গরম পানি প্লাস ডিম সিদ্ধ করা থেকে শুরু করে যে কোনো আইটেম কিন্তু এটার মধ্যে আপনার এক মিনিট থেকে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে খুব সহজে করতে পারবেন। এখানে পাশাপাশি আপনারা যেটা দেখতে পাচ্ছেন আরেকটা থাকবে হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা Miyako two point five litre, একদমই লেটেস্ট। এরকম ঢাকনাটা খুলতে পারবেন। প্লাস এটা হলো ডাবল অ্যাসেস করা হয়েছে, ডিজাইনটা দেখে খুবই সুন্দর। এখানে লেখা থাকবে বডিতে Miyako first of your life. এই যে দেখেন ডাবল লেয়ার এসএস, যেটা হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান প্রোডাক্ট, যেটা মালয়েশিয়া। এটা যদি আমি আপনাদেরকে মডেল নাম্বারটা বলি, এটা মডেল নাম্বারটা হলো M G K two five double zero B S, two point five litre capacity R Miyako first of your life, দুই হাজার ওয়াট থাকবে। এটা হিটিং এলিমেন্ট সিস্টেম থাকবে এবং খুবই হাই কোয়ালিটি, যেটা দুই হাজার ওয়াট দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা ভালো মানের গর্জিয়াস এবং দীর্ঘদিন ব্যবহার করার মতো ইলেকট্রিক কেটলি খুঁজছেন, তারা এই ইলেকট্রিক কেটলিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। টু পয়েন্ট ফাইভ লিটার এবং zero point six litre capacity. এটার মধ্যে কিন্তু আপনারা একদম অনায়াসে কিন্তু গোসল করার জন্য পানি গরম করতে পারবেন। এছাড়া যা বললাম, যেমন চা, কফি, দুধ, গরম পানি, ডিম সিদ্ধ থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা এটার মধ্যে করতে পারেন। এবং অনেকে ছোটখাটো দোকানের কাজেও কিন্তু এরকম ইলেকট্রিক কেটলি ব্যবহার করতে পারেন। তো এগুলো আপনারা কোম্পানি থেকে এক বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের যদি কোনো ধরনের সমস্যা হয়, সুইচ অথবা ভিতরে কয়েল, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, কোনো টাকা লাগবে না। এই মুহূর্তে আমি এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যেটা দেখতে পাচ্ছেন zero point six litre capacity, zero point six litre capacity, এটা প্রাইস থাকবে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা বাজারের বেস্ট কোয়ালিটির কেটলি, আপনি দেখে বুঝে শুনে কিনবেন, দশ জায়গায় যাচাই বাছাই করে। আর এটাও থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। প্লাস এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার, সবচেয়ে বড় সাইজের। এটা আমাদের রেগুলার প্রাইস হলো পঁচিশশো টাকা, তবে এখন থাকবে অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস এর উপরে তৈরি করা হয়েছে। ডেলিভারি সিস্টেমটা থাকবে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করেন এবং প্রবাস থেকেও যারা অর্ডার করবেন একই অপশন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা এগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে অথবা কুরিয়ার ম্যান আপনার বাসায় নিয়ে গেলে তার কাছে জমা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে। দ্বিতীয় শোরুম মৌচাক শপিং সেন্টারের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নাম্বার এগারো বারো, এক নম্বর গেটে পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুম। অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।